আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে অব্যবসায়ী প্রতিষ্ঠানের খাদ্য সামগ্রী সংক্রান্ত সমস্যা সমন্বয় সহ খাদ্য সামগ্রী সংক্রান্ত সকল সমস্যার সমাধান কিভাবে করতে হয় সেটা আমি আজকের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব খুব অল্প সময়ে। এখানে লক্ষ্য করি, মনে করি প্রারম্ভিক খাদ্য সামগ্রী, এখানে সমন্বয় বলা আছে প্রারম্ভিক খাদ্য সামগ্রী এক হাজার টাকা, আর প্রাপ্তি প্রদান হিসেবে ক্রেডিট সাইডে দেওয়া আছে খাদ্য সামগ্রী ক্রয় ক্রয় হচ্ছে চার হাজার টাকা, আর খাদ্য সামগ্রী সম্পর্কে কোথাও কিছু বলা নাই। এটা সমাধান কিভাবে করব, তাই না? খাদ্য সামগ্রী মূলত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পড়ে, আর যদি খাদ্য সামগ্রীর সমাপনী মজুদ থাকে সেটা আবার সম্পদ পাশে বসে, কিন্তু এটা সমাপনী মজুদ নাই, ক্রয় আর প্রারম্ভিক আছে, তার মানে সমাপনী না থাকলে টোটালটাই আমাদের খরচ হয়ে গেছে, এটা ধরতে হবে। সেজন্য এই দুইটা যদি একসাথে থাকে কোনো অঙ্কে, তাহলে আমরা প্রথমে এই আয় ব্যয় বিবরণীতে খাদ্য সামগ্রী লিখব, এই যে যেটি দেয়া আছে এইটা খাদ্য সামগ্রী যেটা ক্রয়, অথবা প্রারম্ভিকটা আগে লিখতে পারি, সমস্যা নেই। খাদ্য সামগ্রী যেটি দেয়া আছে ওইটা লিখবো, ওটার সাথে প্রারম্ভিকটা যোগ করব, প্রারম্ভিক যোগ করে লিখবো। অনেক সময় আমরা প্রারম্ভিক খাদ্য সামগ্রী উপরে লিখে নিচে খাদ্য সামগ্রী ক্রয় বলে এটা যোগ করতে পারি, সমস্যা নেই, তাও হবে। এখন প্রাপ্তি প্রদান হিসেবে যে চার হাজার টাকা ছিল সেটাতে এক জায়গায় বসবে, আয় ব্যয় বিবরণীর একবার লিখতে হবে, বাট যেটা এর বাইরে যেটা আছে সেটা কিন্তু দুই জায়গায় বসবে, কারণ এটা সমন্বয়ের মধ্যে পড়ে। এখন প্রারম্ভিক খাদ্য সামগ্রী যে এক হাজার টাকা দেওয়া ছিল ওইটা তো আমরা খাদ্য সামগ্রীর সাথে যোগ করেছি, প্রারম্ভিকটা যোগ হয়। এখন এই প্রারম্ভিক খাদ্য সামগ্রী কিন্তু সমন্বয়ে বলা আছে, আর সমন্বয়ের আইটেম তো দুইবার ব্যবহার হয় কমপক্ষে, সেজন্য একবার আমরা খাদ্য সামগ্রীর সাথে যোগ করব, আরেকবার এই খাদ্য সামগ্রীটা কিন্তু প্রারম্ভিক সম্পদ, তাই আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব তখন সম্পদ সমূহের মধ্যে লিখব প্রারম্ভিক খাদ্য সামগ্রী এক হাজার টাকা। আবার বলছি লক্ষ্য করি, প্রারম্ভিক খাদ্য সামগ্রী এটা তো সমন্বয় দুই দুই জায়গায় বসবে, একবার লিখবো খাদ্য সামগ্রীর সাথে যোগ করব আয় ব্যয় বিবরণীতে ব্যয় পাশে, আরেকবার সম্পদ সমূহের মধ্যে লিখবো প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয়ের সময়। এবার আসি আরেকটা সমন্বয়, এই যে এখানে খাদ্য সামগ্রী ক্রয় দেওয়া আছে চার হাজার টাকা প্রাপ্তি প্রদান হিসাবে, আর সমন্বয়ে বলা আছে খাদ্য সামগ্রী ক্রয় বাবদ দুই হাজার টাকা বকেয়া রয়েছে, বকেয়াটাও কিন্তু খাদ্য সামগ্রীর সাথে যোগ হয়। সেজন্য আমরা কি করব, প্রথমে এই খাদ্য সামগ্রী যেটি প্রাপ্তি প্রদান হিসাবে ছিল ওইটা আয় ব্যয় বিবরণীতে ব্যয়ের মধ্যে লিখবো, ব্যয় সমূহের মধ্যে লিখবো এই চার হাজার টাকা, এর সাথে বকেয়া যোগ করব, যোগ বকেয়া খাদ্য সামগ্রী দুই হাজার টাকা, দুটো যোগ করে ছয় হাজার টাকা হলো। আমি আবারও বলছি লক্ষ্য করি, খাদ্য সামগ্রী বাবদ যেটা বকেয়া আছে ওইটা একবার আমরা খাদ্য সামগ্রীর সাথে যোগ করব। এখন বকেয়াটা তো সমন্বয়, তো সমন্বয় তো দুই দুইবার ব্যবহার হবে, তাই একবার আমরা এখানে লিখবো খাদ্য সামগ্রীর সাথে যোগ করব ব্যয় পাশে, আরেকবার এই দুই হাজার টাকা আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন দায় পাশে লিখতে হবে যে বকেয়া খাদ্য সামগ্রী বলে এই দুই হাজার টাকা দায় পাশে লিখবো। যেমন বকেয়া বেতন থাকলে আমরা কি করতাম, বেতনের সাথে যোগ করতাম আর দায় পাশে লিখতাম, অনুরূপ। আরেকটা সমন্বয় দেখবো খাদ্য সামগ্রীর সাথে। মনে করি এখানে বলা আছে খাদ্য সামগ্রী ক্রয় চার হাজার টাকা, আমি কাল্পনিক তথ্য ব্যবহার করে করছি। সমন্বয়ে বলা আছে একত্রিশে ডিসেম্বর তারিখে অব্যবহৃত খাদ্য সামগ্রী পাঁচশত টাকা। এটার সমাধান কিভাবে করব? তো প্রথমে আমরা ওই যে আয় ব্যয় বিবরণীর ব্যয় পাশে খাদ্য সামগ্রী লিখবো চার হাজার টাকা, ওইটার সাথে এই অব্যবহৃত খাদ্য সামগ্রী বিয়োগ করব, কারণ অব্যবহৃত যেটা সেটা কিন্তু ব্যবহার করা হয়নি, এটা খরচ হয়নি, আর যেটা খরচ হয়নি সেটা বিয়োগ হয়। যেমন অব্যবহৃত মনিয়ারি মনিয়ারি থেকে বিয়োগ করি, তাই না? অনুরূপ তাই বাদ অব্যবহৃত লিখে এই পাঁচশো টাকা লিখবো, এটা সাথে বিয়োগ করে এখানে লিখবো তিন হাজার পাঁচশো টাকা। এখন যে অব্যবহৃত খাদ্য সামগ্রী এটা কিন্তু সম্পদ এবং সমাপনী সম্পদ, সমাপনী সম্পদ সমাপনী দায় এই আর্থিক অবস্থার বিবরণীতে বসবে। সেজন্য আমরা কি করব, আর্থিক অবস্থার বিবরণীর যে সম্পদ পাশ আছে সম্পদ পাশে লিখবো অব্যবহৃত খাদ্য সামগ্রী এই পাঁচশো টাকা। আমি এতক্ষণ খাদ্য সামগ্রী সম্পর্কে একটা একটা যদি সমন্বয় থাকে তাহলে কিভাবে করতে হবে দেখাইলাম, আর খাদ্য সামগ্রী সম্পর্কে যদি সমন্বয় না থাকে তাহলে খাদ্য সামগ্রী ক্রয় বলে সরাসরি লিখে দিব, সমস্যা নেই। এবার তিনটা সমন্বয় যদি একসাথে থাকে তাহলে কিভাবে করব, এবং তিনটা সমন্বয় একসাথে থাকলে অনেক সময় বলে ক নাম্বারে বলে যে এই খাদ্য সামগ্রী বাবদ চলতি বছর ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, তখন আমরা এই তথ্যের আলোকে সমাধান করব। মনে করি প্রাপ্তি ও প্রদান হিসাবে প্রদানের দিকে বা ক্রেডিট দিকে খাদ্য সামগ্রী ক্রয় বলে পনেরো হাজার টাকা আছে, কাল্পনিক লিখেছি টাকা আমি। সমন্বয়ে বলা আছে জানুয়ারি এক তারিখের খাদ্য সামগ্রীর মজুদ ছিল ছয় হাজার টাকা, একত্রিশে ডিসেম্বর তারিখে খাদ্য সামগ্রীর সমাপনী মজুদ পাঁচ হাজার টাকা, চলতি বছরে খাদ্য সামগ্রী বাবদ বকেয়া রয়েছে তিন হাজার টাকা। তিনটার সমন্বয় একসাথে যদি থাকে, আর যদি বলে খাদ্য সামগ্রী ক্রয় খরচের পরিমাণ নির্ণয় করো, কিভাবে নির্ণয় করব? এইখানে প্রথমে আমরা কি করি, প্রারম্ভিকটা লিখতে পারি যে, অথবা এই যে খাদ্য সামগ্রী প্রারম্ভিক মজুদ যেটি ছিল ছয় হাজার টাকা সেটা আগে লিখবো, এরপরে ক্রয় যোগ করব, যোগ খাদ্য সামগ্রী ক্রয়। এই যে এই ক্রয় কিন্তু পণ্য ক্রয় না, এটা হচ্ছে খাদ্য সামগ্রী ক্রয়। এরপরে বকেয়া যোগ করব, বকেয়াও যোগ করব। তাহলে ঘটনাটা কি হলো, খাদ্য সামগ্রীর সাথে প্রারম্ভিক ক্রয় এবং বকেয়া এই তিনটা একসাথে যোগ করব।
যোগ করে নিচে লিখবো। আবার বলছি লক্ষ্য করি, খাদ্য সামগ্রীর যে প্রারম্ভিক মজুদ ছিল সেটা আগে লিখবো, এটার সাথে যেটা ক্রয় ছিল প্রাপ্তি ও প্রদান হিসাবে, মানে খাদ্য সামগ্রী ক্রয় কিন্তু পণ্য ক্রয় না, ওটাও যোগ করব, বকেয়া থাকলেও যোগ করব। যোগ করে মোট যেখানে হলো সেখান থেকে যেটা অব্যবহৃত রয়েছে, এই যে একত্রিশে ডিসেম্বর তারিখে খাদ্য সামগ্রী সমাপনী মজুদ এর পরিমাণ পাঁচ হাজার টাকা, এটা কিন্তু অব্যবহৃত খাদ্য সামগ্রী বোঝায়। সমাপনী মজুদ যেটা থাকে সেটা ব্যবহার হয়নি মনে করতে হয়, তাই আমরা লিখবো বাদ সমাপনী খাদ্য সামগ্রী এই পাঁচ হাজার টাকা, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো উনিশ হাজার টাকা, এবং এইটা হচ্ছে খাদ্য সামগ্রী বাবদ ব্যয়। ক নম্বরে বললে এইভাবে সমাধান করতে পারি। খাদ্য সামগ্রী আর মনিহারি কিন্তু সেম সমাধান, মনিহারি যদি বলতো একই রকম করতাম, প্রারম্ভিক মনিহারি যোগ মনিহারি ক্রয় যোগ বকেয়া মনিহারি সব যোগ করে যা হয় সমাপনী মনিহারি বিয়োগ করতাম, সেম সিস্টেম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি বিস্তারিত আলোচনা করেছি, আশা করি খাদ্য সামগ্রী সম্পর্কে সব সমস্যার সমাধান এখন তোমরা পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।